সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায়,
কোন সে আলোর স্বপ্ন নিয়ে আশার সিগনেচার গান হলেও প্রথমে গানটি গাইবার কথা ছিল লতা মঙ্গেশকরের। আশা ভোঁসলে বললেন, আমি দুটো গান গাইব, নয়তো একটাও গাইব না। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ফেলে, এই মন সঙ্গী করে আকাশের নীল নগরে আমি যাব উড়ে তারই পাখায়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। উনিশশো উনসত্তর সালে মুক্তি পেয়েছিল ইন্দর সেনের ছবি প্রথম কদম ফুল। সুধীন দাশগুপ্তর সুরে ছবির প্রতিটি গান মারকাটারি হিট হয় সে সময়। তনুজার লিপে আশা ভোঁসলের গান ঘরে ঘরে প্রতিটি মানুষের মণিকোঠায় জায়গা করে নেয়।
ওই সেহরি বাবু দিল লহরি বাবু হায় রে।
বিশেষত কোন সে আলোর স্বপ্ন নিয়ে গানটি মানুষের মুখে মুখে ফিরেছিল, যা আজও আশা ভোঁসলের সিগনেচার গান। ক্যাবারে গানের বাইরে আশা ভোঁসলেকে দিয়ে মিষ্টি বাংলা গান প্রথম গাইয়েছিলেন সুধীন দাশগুপ্ত। তবে সবচেয়ে বড় যে ব্যাপার, কোন সে আলোর এই গানটি গাইবার কথা ছিল লতা মঙ্গেশকরের। ছবির গীতিকার ছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, সুধীন দাশগুপ্ত ও ইন্দর সেন। কিন্তু প্রথমেই চেয়েছিলেন প্রথম কদমফুল ছবিতে লতাজি এবং আশাজি দুজনেই গাইবেন দুটো গান। প্রযোজকরাও তাই চাইলেন। লতা একটা গান গাইলে সে ছবির বাজার এমনিই বেড়ে যাবে। প্রভুকুঞ্জে লতার বাড়ি গেলেন ছবির প্রযোজক দীপ্তাংশু দেব, কিন্তু লতাজি দেখা পেলেন না। তখন তিনি বাড়িতে নেই। একই বাড়িতে একসঙ্গে থাকতেন লতা আর আশা। লতার সঙ্গে সাক্ষাৎ হলো না, আশার সঙ্গে হলো। আশা প্রযোজক দীপ্তাংশুবাবুকে বললেন, লতাজিকে দিয়ে কোন গান গাওয়াতে চান সুধীনদা আর পুলকদা? প্রযোজক বললেন, লতাজিকে দিয়ে কোন সে আলোর স্বপ্ন নিয়ে আর আপনাকে দিয়ে ডেকে ডেকে চলে গেছি কত দূরে। শুনে আশা ভোঁসলে বললেন, আমি দুটো গানই গাইব, নয়তো একটাও গাইব না। অতএব তাতেই রাজি হলেন প্রযোজক আর সুরকার সুধীন দাশগুপ্ত। পরিচালক ইন্দর সেনও রাজি হলেন। শেষ অবধি দুটো গানই গাইলেন আশাজি।
ডেকে ডেকে চলে গেছি কত দূরে।
লতা মঙ্গেশকর মনে হয় এ ঘটনা আর জানতে পারেননি। সুধীন দাশগুপ্ত আশাকেই দুটো গান তোলালেন। নায়িকা তনুজার লিপি দুটো গানই গাইলেন তিনি। কে জানে লতা কোন সে আলোর স্বপ্ন নিয়ে গাইলে কি হতো। লতাজি সরে যেতে প্রযোজকদের ছবির খরচও কমে গিয়েছিল অনেক। তবে শেষ অবধি আশাজির নিজের আইকনিক ক্লাসিক গান হয়ে গেল কোন সে আলোর স্বপ্ন নিয়ে।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায়।
গানটা আরেকবার শুনে দেখুন, দেখবেন গানের ভেতরে নতুনত্ব ফিরে এসেছে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।